আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাতের বেলা চুল কাটা জায়েজ আছে কিনা, Islam কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাতের বেলা চুল কাটা জায়েজ আছে, এটা অসম্ভব কিছু না এবং নাজায়েজ কিছু না, হারাম কিছু না। কিন্তু আমাদের অনেক মুরব্বী বলেন, আমাদের অনেকের মতবাদ রাতের বেলা চুল কাটতে হয় না, চুল কাটলে এই হয় সেই হয়, এগুলো আসলে ভুল ধারণা। গ্রামে গঞ্জে হোক আর শহরে হোক রাতের বেলা অবশ্যই চুল কাটা যাবে, অসুবিধা নেই। তবে দিনের বেলা আসলে কাটলে ভালো, কারণ পাক পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা যায়, ঠিক মতো দেখা যায় এবং নিজের যত্ন নেওয়া যায়, পরিষ্কার হওয়া যায়। রাত্রেবেলা কিন্তু আসলে তেমন হয় না। তবে বর্তমানে যেহেতু আধুনিক জমানা বের হয়ে গেছে, আধুনিক সময় চলে এসেছে, যারা শহরে থাকেন তারা ভালো করে বিভিন্ন বড় কাটিং সেলুনে গিয়ে চুল কাটছেন এবং চুল কাটলে কাপড়ও ময়লা ভরে না এবং চুলগুলা কাপড়ে লাগে না, কারণ তারা সেখানে মাথা আলাদাভাবে ধুয়ে দিচ্ছে। চুল কেটেছেন না না কেটেছেন, আপনি এক একদিন আগে কেটেছেন না দুই দিন আগে কেটেছেন, মানে ময়লা না থাকার কারণে চুলগুলা ভালো করে পরিষ্কার করার কারণে বোঝারও সম্ভাবনা নাই। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কুসংস্কার থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।